হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমরা অনেক সময় মোটিভেশনাল ভিডিও দেখে থাকি। এই ভিডিওতে আমরা দেখি কিভাবে একজন ব্যক্তি তার কঠিন পরিস্থিতিকে পার করে সে সফলতার চূড়ায় পৌঁছেছে। যখন আমরা এই ভিডিওগুলো দেখি তখন তো খুব আনন্দিত এবং নিজেকে অনেক বেশি মোটিভেটেড মনে হয়, কিন্তু সমস্যা হলো কিছুদিনের মধ্যে সেই মোটিভেশন কোথায় যেন হারিয়ে যায়। আপনার কি মনে হয় এর পেছনে কি কারণ হতে পারে? মূলত এর পেছনের কারণ হিসেবে বলা যেতে পারে, আমরা যখন নিজেকে ওই সফল ব্যক্তির সঙ্গে তুলনা করি তখন আমরা মনে করি এটা তো আমার সাধ্যের বাইরে, এটা কখনোই আমার দ্বারা সম্ভব নয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই বেড়াজাল থেকে বেরিয়ে আমরা নিজেদের প্রকৃত যে শক্তি তা খুঁজে বার করব এবং নিজেকে সমাজে সফল এবং প্রতিষ্ঠিত করে তুলব। এই ভিডিওতে আমি কিছু ব্যবহারিক উপায় আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনি আজ থেকেই ফলো করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম যে জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে আমরা কেন হতাশ হয়ে পড়ি। প্রথমে আমাদের বুঝতে হবে কেন আমরা মোটিভেশন ভিডিও দেখার কিছুদিন পরই হতাশ হয়ে পড়ি। তার কারণ আমরা নিজেদেরকে সেই সব মানুষের সঙ্গে তুলনা করি যারা অলরেডি একটা অনেক বড় পজিশনে পৌঁছে গেছে। সেটা হতে পারে বিল গেটস, এলন মাস্ক, এই রকম সব ব্যক্তি। যখন এই সব ব্যক্তির সঙ্গে নিজেকে আমরা তুলনা করি তখন আমাদের মনে হয় যে এগুলো আমাদের সাধ্যের মধ্যে নয়, যার ফলে আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু মূল কথা হলো তাদের জীবন আর আমাদের জীবন এক নয়। তারা যে পরিবেশ, যে সমাজ এবং যে সুযোগ সুবিধার মধ্য দিয়ে গেছে, আমাদের সেই পরিবেশ বা সুযোগ সুবিধা বা সমাজ সম্পূর্ণ আলাদা, যার ফলে আমরা নিজেদেরকে ওদের সঙ্গে তুলনা করাটা ঠিক হয় না। এটা আমাদের প্রথমত হতাশ হয়ে পড়ার একটা কারণ বলা যেতে পারে। এই ধরনের তুলনা আমাদের মনে একটা ভুল ধারণা তৈরি করে যে সাফল্য মানে আমাদেরকে সেই সব উচ্চতায় পৌঁছাতে হবে যেখানে অনেক বড় বড় মানুষ এখন পৌঁছে গেছে। বন্ধুরা, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনার সাফল্য আপনার উপর নির্ভর করে।
এটা অন্য কেউ ডিসাইড করে দিতে পারে না। সাফল্য কথার অর্থ এটাও হতে পারে যে আপনি একজন ভালো শিক্ষক হতে চেয়েছিলেন, এখন আপনি সেই শিক্ষকতা করছেন, অথবা আপনি আপনার ফ্যামিলির জন্য ভালো কিছু করতে চান, কিংবা আপনার কাছে সাফল্য মানে আপনি পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন এমন সময় আপনার কাছে রয়েছে। তাই সাফল্যের সংজ্ঞাটা আপনাকে নিজেকেই ঠিক করতে হবে। অন্য কারোর সাফল্য দেখে নিজের সফলতাকে ওই পর্যায়ে পরিমাপ করবেন না। তাই আপনার সাফল্য আপনিই ঠিক করুন, এতে আপনার ওই সাফল্যে পৌঁছানোর যে রাস্তা সেটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এবার আপনাকে যেটা করতে হবে, আপনি একটা কাগজ কলম নিন। আপনি এই ভিডিওটা দেখাকালীন ভিডিওটাকে পজ করুন এবং খাতা পেন নিয়ে এখনই ডিসাইড করুন যে আপনার সাফল্য বলতে আপনি কি মনে করেন, সেটাকে লিখে ফেলুন। সেটা হতে পারে আপনার ক্ষেত্রে নতুন কিছু শেখা বা কোনো ব্যবসা শুরু করা। এটা যেন সম্পূর্ণ আপনার সংজ্ঞা হয়ে থাকে, অন্য কারুকে দেখে এটা আপনি ডিসাইড করবেন না। এভাবে যদি আপনি আপনার সাফল্য ডিসাইড করতে পারেন, তাহলে দেখবেন মোটিভেশনাল ভিডিও দেখার পরও আপনার এই ধরনের কোনো হতাশার সৃষ্টি হবে না। আপনি আপনার যে সফলতার পথ বেছে নিয়েছেন সেই পথে আপনি এগিয়ে যেতে পারবেন। এবার আসি মূল বিষয়ে, কিভাবে নিজের শক্তি খুঁজে বার করবে। আমরা বেশিরভাগ মানুষ জানি না যে আমরা কোন কাজে অনেক বেশি ভালো। এর জন্য আমরা তিনটি পদক্ষেপ অবলম্বন করব যে আমরা কোন কাজে ভালো সেটা যাতে খুঁজে পাই। এক নম্বরে নিজেকে প্রশ্ন করো, তুমি কি কাজে ভালো, যে কাজটা করার সময় তুমি সময়ের কথা ভুলে যাও। সেটা হতে পারে গল্প বলা কিংবা কারুকে সাহায্য করা, যে কোনো কিছুই হতে পারে। সেটাকে আপনি আপনার নোটবুকে নোট ডাউন করুন। দু নম্বরে অন্যদের মতামত নাও। অনেক সময় আমরা দেখে থাকি যে আমরা কোন কাজে ভালো সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের আশেপাশের মানুষজন কিংবা বন্ধুবান্ধব সেটা অনেক বেশি ভালো বোঝে। তাই তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করুন যে আপনি কোন কাজে অনেক বেশি পারদর্শী। তিন নম্বরে নতুন কিছু চেষ্টা করো। অনেক সময় এটা হয়ে থাকে আপনি নিজেই জানেন না আপনি কোন কাজে ভালো, তার কারণ হলো আপনি কোনো কিছুই চেষ্টা করেন না। তাই নতুন কিছু দক্ষতা শেখার চেষ্টা করুন, যেমন সেটা হতে পারে পাবলিক স্পিকিং কিংবা হতে পারে নতুন কোনো কাজ অথবা কোডিং, যেটা আপনার পছন্দ আপনি সেটা শেখার চেষ্টা করুন।
এতে আপনি আপনার নিজের শক্তি খুঁজে পেতে পারেন এবং নিজেকে অন্যভাবে চিনতে পারবেন। এবার বন্ধুরা, যেটা আপনাদের করতে হবে, আজ রাতে বসে দশ মিনিট নিজের জন্য সময় বার করুন এবং একটা খাতা পেন নিয়ে বসুন এবং সেখানে আপনি নোট ডাউন করুন যে আপনি কোন কাজে অনেক বেশি পারদর্শী অথবা আপনি কি শিখতে ভালোবাসেন, এরকম জিনিসগুলো একটা জায়গায় লিখে ফেলুন। এতে আপনার নিজেকে বুঝতে অনেক বেশি সুবিধে হবে। ছোট্ট লক্ষ্য থেকে শুরু করুন। অনেক সময় এটা হয়ে থাকে যে আমরা যে গোল ডিসাইড করেছি তার সর্বোচ্চ পর্যায়টা দেখি, যার ফলে আমরা ভয় পাই। এটা করলে চলবে না। আপনাকে এটা ঠিক করতে হবে যে আপনি যে গোলটা সেট করেছেন তার সবথেকে ছোট্ট পদক্ষেপ কি, সেটা আপনি ডিসাইড করুন এবং সেইটা করার চেষ্টা করুন। যেমন ধরুন, আপনি একটা বই লিখতে চান, এর জন্য প্রতিদিন আপনি একশো শব্দ লেখার চেষ্টা করুন। দেখবেন এক মাসের মধ্যে আপনি প্রায় তিন হাজার শব্দ লিখে ফেলেছেন। অর্থাৎ একটা ছোট্ট গল্প আপনাদের দ্বারা লেখা পসিবল হয়েছে, যা আপনার আত্মবিশ্বাস বাড়াতে অনেক বেশি সাহায্য করবে। এই ছোট্ট ছোট্ট লক্ষ্যগুলো তোমার আত্মবিশ্বাস বাড়াবে এবং তুমি ধীরে ধীরে যে বড় লক্ষ্য স্থির করেছো সেই দিকে এগিয়ে যেতে পারবে। এবার আপনাকে যেটা করতে হবে, আপনি ছোট্ট লক্ষ্য সেট করুন এবং সেটাকে সম্পূর্ণ করার চেষ্টা করুন। এর জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে একটা ক্যালেন্ডার সেট করুন। এই ক্যালেন্ডারে প্রতিদিন এই ছোট ছোট লক্ষ্যগুলো যেগুলো আপনি কমপ্লিট করছেন সেগুলোকে মার্ক করুন। এতে আপনি আপনার লক্ষ্যের দিকে কতটা অগ্রগতি করতে পারছেন সেটা অনেক ভালো ট্র্যাক করতে পারবেন। নিজের উপর ভরসা রাখুন। আমাদের মধ্যে সবথেকে যেটা বড় সমস্যার কারণ সেটা হচ্ছে যখন কোনো কিছু শুরু করি তখন আমাদের মনে এই প্রশ্নটা আসে, আমরা এই কাজটা পারবো তো, আদৌ আমি সাকসেসফুল হতে পারবো তো? এই সব ভাবনাগুলো আমাদের ওই কাজ শুরু করতে দেয় না। তাই নিজের উপর ভরসা রাখুন এবং কাজটাকে শুরু করুন। একটা গল্প বলি, যখন আমি এই জিনিসটা শুরু করেছিলাম ইউটিউবে ভিডিও তৈরি করা, তখন আমার মনে হয়েছিল যে আমি এটা পারবো তো। তারপর আমি নিজেকে এভাবে বলতাম যে আমি যা পারছি সেটাই যথেষ্ট, তাই আমি আমার সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে এটা করে যাচ্ছি যাতে আগামী দিনে এটা অনেক বেশি ভালো হতে পারে। এভাবে নিজের আত্মবিশ্বাস এবং নিজেকে এমন সব কথা বলুন যাতে আপনি অনেক বেশি নিজেকে মোটিভেটেড করতে পারেন এবং সামনের দিকে এগিয়ে যেতে পারেন। এর জন্য আপনি যেটা করতে পারেন, প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে এই কথা বলুন যে আমি আমার সেরাটা দিতে পারি। এটা আপনার কাছে অনেক ছোট ব্যাপার মনে হতে পারে, কিন্তু আপনি যদি এই প্র্যাকটিসটা প্রতিদিন করেন, দেখবেন ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস কতটা বেড়েছে। সমাজে প্রতিষ্ঠিত হওয়া। সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য কেবলমাত্র নিজের শক্তির সম্পর্কে জানলে হবে না, সেটাকে কিভাবে ব্যবহার করবেন সেটাও আপনাকে জানতে হবে। তার জন্য যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদের জানতে হবে সেটা হচ্ছে নেটওয়ার্ক তৈরি করা। অর্থাৎ আপনার চারপাশের মানুষজন যাদের সঙ্গে আপনি মেশেন তাদের নেটওয়ার্কের মাধ্যমে দেখুন আপনি যে কাজে সফলতা অর্জন করতে চাইছেন সেই সব মানুষের কাছে পৌঁছানো যায় কিনা। যদি পৌঁছানো যায় তাহলে তাদের সঙ্গে যোগাযোগ করুন এবং তাদের সংস্পর্শে আসার চেষ্টা করুন। এটা আপনাকে অনেক বেশি সফলতার রাস্তায় যেতে সাহায্য করবে। দু নম্বরে দক্ষতা বাড়াও। আপনি যে কাজটায় অনেক বেশি ভালো সেই কাজটা ধীরে ধীরে উন্নত করার চেষ্টা করুন। প্রয়োজনে বিভিন্ন ধরনের অনলাইন কোর্স নিন, ইউটিউব ভিডিও দেখুন, ব্লগ পড়ুন। নিজেকে যত বেশি দক্ষ তৈরি করতে পারবেন তত ভালো, তত তাড়াতাড়ি আপনি আপনার সফলতার চূড়ায় পৌঁছে যেতে পারবেন। তিন নম্বরে অন্যদের সাহায্য করা। আপনি যত বেশি মানুষের সাহায্য করতে পারবেন আপনি তত তাড়াতাড়ি সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন। কারণ প্রকৃতির নিয়ম, আপনি যত বেশি মূল্য প্রদান করবেন তার দ্বিগুণ হারে মূল্য আপনি পাবেন। তাই চেষ্টা করুন কিভাবে সমাজের অনেক বেশি সাহায্য করা যায়। এখানে যেটা আপনাকে করতে হবে, সপ্তাহে অন্তত একজন নতুন মানুষের সঙ্গে যোগাযোগ করুন যে আপনি যে রাস্তায় যেতে চাইছেন সেই রাস্তায় যেন অনেকটা সফলতা অর্জন করেছে এরকম মানুষের সঙ্গে। যদি তা পসিবল না হয় সেই সব মানুষের বই পড়তে শুরু করুন। বন্ধুরা, সফলতা কোনো দূরের স্বপ্ন নয়, এটা তোমার ভেতরেই রয়েছে। তুমি যদি নিজের শক্তিকে খুঁজে বের করতে পারো এবং ছোট ছোট পদক্ষেপ নিতে থাকো তাহলে তোমাকে সমাজে সফল এবং প্রতিষ্ঠিত হতে কেউ আটকাতে পারবে না। তুমি কি শিখেছো তা কমেন্টে জানাতে ভুলো না। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনকে অনেক বেশি এনজয় করুন।